নমস্কার স্যার। নমস্কার স্যার মশাই।
নমস্কার স্যার।
বস বস, তোরা সবাই বস, আজকে হবে তোদের। আজকে একজন একজন করে পড়া ধরবো, যদি না পারিস তাহলে তো আজকে তোদের কি বলবো, পিঠের চামড়া তুলে দিব একবারে।
স্যার চামড়া তুলে কি করবেন?
তোদের চামড়া দিয়ে আমি টুকটুকি বাজাবো।
আপনি টুকটুকি বাজাবেন কেন স্যার?
হতচ্ছাড়ার দল, চুপচাপ বস, কথায় কথায় প্রশ্ন করছিস না, তোদের আজকে হবে।
স্যার কি হবে?
সেটা কিছুক্ষণ পরেই বুঝতে পারবি কি হবে।
স্যার ভালো কিছু না খারাপ কিছু, সুন্দর করে বলবেন নাকি?
তোদের আবার সুন্দর করে বলা। এখন আমি একজন একজন করে প্রশ্ন করবো, উত্তর না পাইলে আজকে পিটিয়ে ছাল উঠিয়ে ফেলবো।
করে আজকে খবর আছে আমগো, আজকে পিঠের ছাল উঠাইয়া বলে ডুকডুকি বাজাইবো। ভাইরে আমগো চাল দিয়া ডুকডুকি বাজাইলে শব্দ কিরকম হইব?
চিন্তা করিস না, একটু পরে টের পাবি, তখনই শব্দটা অনুভব করিস।
আচ্ছা শিমুল, তুই বল দেখি বাঁধাকপি সম্বন্ধে একটা রচনা কর।
স্যার বাঁধাকপি বাঁধাকপি একটা খুব জনপ্রিয় সবজি, শীতের দিনে হয়। আর স্যার বাঁধাকপি খেতে খুবই ভালো লাগে। বাঁধাকপি যখন প্রথম প্রথম উঠে তখন বাজারে প্রচুর দাম থাকে, একশো বিশ টাকা কেজি, দেড়শো টাকা কেজি। তারপরে আস্তে আস্তে সস্তা হয়ে যায়।
আচ্ছা, বাঁধাকপি কিভাবে ফলানো হয় তুই জানোস? কোনোদিন দেখেছিস বাঁধাকপি কিভাবে বানানো হয়, মানে ফলানো হয়?
জি আজ্ঞা স্যার, দেখছি স্যার। ক্ষেতের মধ্যে লম্বা কইরা বাঁধ বানায়, বাঁধাইয়া বাঁধাকপিগুলিরে লাগায় একটা একটা করে। তারপরে একটা বাঁধাকপি একটা পাতার লগে আর একটা পাতায় আস্তে আস্তে বান্ধাইয়া বান্ধাইয়া পাতাটা পরে একটা ফুল একটা বাঁধাকপি রূপান্তরিত হয়।
বেশ বেশ, তুই বস। ঘটোৎকচ, এবার তুই বল দেখি ফুলকপি কিভাবে, ফুলকপি সম্বন্ধে রচনা বলতে পারবি নাকি?
স্যার নিশ্চয় পারুম, কেন পারুম না? ফুলকপি হইল ফুলায় ফুলাইয়া ফুলে, হের লেগে তার নাম হইল ফুলকপি। এইটাও শীতের দিনে একটা খুব জনপ্রিয় সবজি। ফুলকপি দিয়া ফুলকপি ভাজা, ফুলকপির তরকারি, ফুলকপির পকোড়া, কত কিছু খাওয়া যায়, ফুলকপি কষানি। আর এটা বললে আর ভাষায় প্রকাশ করা যাবে না। ফুলকপির চাটনি।
কি বলস রে, ফুলকপির আবার চাটনি কিভাবে কয়?
স্যার আজকালকার কিচ্ছু বানা যায় না, কিচ্ছু না। আপনি বানান না, দেখেন আমি কইতাছি। ফুলকপিটারে ভাজা টাজা সুন্দর করে রাখিয়ে দিবেন, সঙ্গে একটু টক দিয়ে দিবেন, এটাই হয়ে গেল ফুলকপির চাটনি।
ও এই কথা, তোকে তো ভালোই বুদ্ধি আছে। আচ্ছা ঠিক আছে, ফুলাই ফুলাই হয় এর লেগে এর নাম হলো ফুলকপি না? ঠিক আছে বয় তুই। এবার ঝাঁপড়ি তুই কথা টমেটো সম্বন্ধে।
স্যার টমেটো, টমেটো তো একটা খুব সুন্দর লাল জাতীয় একটা ছোট মোটো সবজি। হ্যাঁ রে টমেটো, তোর চাটনি খাইতে খাইতে শেষ। আমার তো সবচেয়ে প্রিয় টমেটো। টমেটো দিয়া স্যালাড খাই, লগে গাজর পেঁয়াজ শসা দি ধনিয়া পাতা দিয়া আমরা টমেটো দিয়া স্যালাড খাই, টমেটোর দিয়া চাটনি খাই, সবজির মধ্যে টমেটো দেই, কোনো মিক্সচার সবজির মধ্যে টমেটো দিলেও ভাল লাগে, ফুলকপি আলু তরকারির মধ্যে টমেটো দিলেও ভাল লাগে। টমেটো ছাড়া কোনো কথাই নাই। তবে হ্যাঁ, একটা অসুবিধা আছে, জাগো ইউরিক অ্যাসিড আছে, তারা যদি টমেটো খায় তাহলে তো বারোটা বাজে যাইব।
বেশ বেশ, তোরা মোটামুটি একটা ভালোই বলছিস তো, তোদের আর পিটাতে হবে না, আমার আর টুকটুকি বানানোর আজকের কাম নাই। ঠিক আছে দর্শক শ্রোতারা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।